ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমার একটা মানুষ অ্যাক্সিডেন্ট করেছিল, ওই থেকে উনি আমাকে বললো যে চলো ভাই বেরিয়ে আসি, দিয়ে দুজনাতে এসেছি, দিয়ে পাটলিতে এসেছিলাম।
কি করতে? রাতে পাট চুরি করতে, তাই তো?
জি হ্যাঁ ভাই,
তোমরা স্বীকার করলে তো পাট চুরি করেছো গোকুল চকের মাঠে। এই তোমার নাম কি?
হ্যাঁ ভাই, আপনারা হচ্ছে
হ্যাঁ, সারুয়া। তোমার নাম?
ফিরোজ ভাই,
দুজনাই পেঁচড়ে পাড়ায় বাড়ি, তাই তো? দেখেন দর্শকেরা, আজকে আমরা এখানে পিকনিক করছি রাত্রে, রাত এখন 2:30 বাজে। এই সময়তে দেখি একটা মারুতি ভ্যান এসে এখানে স্লো করে দাঁড়ায়, স্লো করে দাঁড়ায়। দাঁড়ানোর পর আমাদের সন্ধ্যা হয়, গাড়িটা আমাদের গোকুলচক গ্রামের দিকে যায়। হ্যাঁ, যাওয়ার পর আসার টাইমে দেখি, হ্যাঁ দেখি আমাদের সন্ধ্যায় যেখানে গাড়িতে পাট ছিল, পাটের গড়া। এত রাতে এসে রাস্তা ধারে আমাদের গোকুল জায়গায় সব গড়াই, দাঁড়া চুপ কর চুপ কর, রাস্তা ধারে গোকুল জায়গায় গড়া থাকে, পাটের গড়া সব। এখনকার ধরেন গরিব মানুষের গড়া পাট ই করে করে রাখে রাস্তার কোলে। হ্যাঁ চুপ কর রে, চুপ কর না রে, চুপ কর, এদিকে মুখ দেখায়, মুখ দেখায়, মুখ দেখাও, মুখ দেখাও। এ দুটিয়া মানুষ রাত্রে আসে, সন্ধ্যা হয় আমাদের, বুঝলেন তো, গাড়ি নিয়ে যায়। এবার গাড়িকে আমরা খাড়া করা দেখি গোটা গাড়িতে লোড, পাটে লোড, মানে পাট চুরি করে নিয়ে আনে, ঠিক আছে? হ্যাঁ, এই ব্যক্তি, তোমার নাম বললে কি?
ফিরোজ ভাই, শিবারুদ্দিন।
ফিরোজ পাঁচপাড়া। বাবার নাম কি? সেপারুদ্দিন। তোমার নাম?
আহাসেন আলী।
আহসান আলী। বাবার নাম?
হ্যাঁ, আমার নাম সারোয়ার।
বাপের নাম হাসেন আলী, ওর নাম হচ্ছে সারোয়ার।
সারোয়ার। বাবার নাম আহসান আলী, পাঁচপাড়ায় বাড়ি। পশ্চিম পাড়ায় না উত্তর পাড়ায়? কোন পাড়ায়?
কোন পাড়ায় বলো?
কোন পাড়ায়? পশ্চিম পাড়ায়।
পশ্চিম পাড়ায়।
পশ্চিম পাড়াতে। রাত্রে 2টো এখন বাজে, আমরা এখানে পিকনিক করছি, নাহলে এক গাড়ি পাট, হ্যাঁ পাটের কাছে নিয়ে তো দাঁড়ান, ওই মোবাইলে লাইট মারবে, ঠিক আছে? এই জন্য আমরা এখানে পিকনিক করছিলাম। হ্যাঁ,
পাড়ালি তো এখানে যা ফয়সালা হবে এখানে।
পাড়া না না গ্রামে চোরে মাথা খারাপ। এই দেন দেখেন কতগুলি পাট চুরি করেছে, ঠিক আছে? হ্যাঁ, এগুলো সব পাট, ঠিক আছে? হ্যাঁ
তাহলে তুমি এখনো সম্মান রেখেছ?
কেউ মারেনি। জি,
তুমি চুরি করতে কিসে লেগে আসলা তুমি?
ওটা আমার ভুল হয়েছে।
আর তুমি একলা একলা মাথা কিসে ফাটালে তুমি? তুমি একলা একলা এখানে করলা,
ভুল হয়ে গেছে,
তুমি পালাতে এখানে গেলা, তুমি পাইলে যাবা কত দূর?
আমার ভুল হয়েছে।
কি ভুল হয়েছে জোরে বলো, জোরে বলো। এদিক থেকে ভিডিও হবে, এদিক থেকে ভিডিও হবে না।
বলো,
তোমার বাড়ি কোথায়? সত্যি কথা বলবা।
আমার বাড়ি কালীগঞ্জ নওদাপাড়া, পাশ কারিগর পাড়া বাড়ি আমার।
তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম আহাসেন।
হাসি। তোমার দাদুর নাম কি?
আদার আদার
আহাসেন।
তোমার বাপের নাম কি?
আমার দাদুর নাম ফলু।
সোনু।
এই
তোমার বাপেরা কয় ভাই?
আমার বাবারা তিন ভাই।
তিন ভাই।
বলো বাপ, আমার যদি ভিডিও দেখো তাহলে তো আমাকে ছাড়িয়ে নিয়ে যাও।
তোমার বাপেরা তিন ভাই। বলো বলো যে আব্বা আমাকে ছেড়ে নিয়ে যাও। তুমি তোমার বাপের কাছে এখন ভিডিও লাইভ চলছে।
না ওই ভাবে না, ওই ভাবে না,
তোমার ভাই, তোমার বাপ, তোমার বিয়ে করেছো?
বলো ওই ভাবে না, বলে কি আমার ভাই বাপ যা আছে আমি গোকুল ভালো কাজ করতে হয়েছি গো।
তুমি বিয়ে করেছো? তোমার শ্বশুর সম্বন্ধী শালা, তোমার মা সবাই দেখতে হবে। তুমি ভালো মতন বলো যে আমাকে ছাড়িয়ে যাও না কি করবে, তুমি লাইভে বলো, লাইভে বলো, লাইভ করো, লাইভ করো,
তুমি বলো যে কি, হ্যাঁ আমি গোকুল চকে মানে খুব ভালো একটা কাজ করতে হয়েছি, চুরি করতে হয়েছে গো তোমাদের লেগে, তার লেগে হ্যাঁ ধরা পড়েছি, তোমরা এসে ছড়িয়ে নিয়ে যাও।
বলো তুমি, বলো বলো।
গোকুল চকে চুরি করতে এসেছিলাম, তোমরা এসে ছাড়িয়ে নিয়ে যাও।
হ্যাঁ আমার বাপ ভাই যা আছে তাই তো।
আর।